Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভালো আছি। সত্যি কথা বলতে কি জানো তো বন্ধুরা, এখন আর ইউটিউবে ভিডিও করতে মন চায় না, আর ইচ্ছাও করে না। একদম বাস্তব সত্যি কথা তোমাদের সবার সামনে বলে দিলাম। কারণ এখন ইউটিউবে যে ধরনের নোংরাপনা চলছে, সেই জায়গায় আমাদের মতো চুনোপুটি controversy ক্রিয়েটাররা কোনো জায়গাই পায় না। প্রথম কথা, না আছে আমাদের মুখে সেই রকম ধারালো কথা, না আছে সেই রকম চোখ পাকিয়ে কথা বলার দম, না আছে সেই রকম রাফভাবে কথা বলা, কিচ্ছু নেই। যার জন্য ভিউয়ার্স বন্ধুরা আমাদেরকে দেখতে অতটা পছন্দ করে না, যতটা পছন্দ করে বড় বড় সব controversy ক্রিয়েটারদের। তাদের বাচনভঙ্গিগুলো তোমরা তো দেখোই, কতটা চোখ মুখ অঙ্গভঙ্গি করে কত রকমের ভাষা প্রয়োগ করে তারা ভিডিও বানায়। তাই তো আশা করি ভুল বলিনি। হয়তো তারা গালাগাল করে না, একদমই ঠিক কথা, গালাগাল কেউই এখন করে না, অনেকাংশেই গালাগাল কমে গেছে। কিন্তু গালাগাল না করলেও মিষ্টি মুখে যে জুতোর বাড়িগুলো যেমন তারা দেয়, মানে এত ধারালো ধারালো কথা বলে, হয়তো সেই রকম ধারালো ধারালো কথা আমাদের মতন চুনোপুটি controversy ক্রিয়েটারদের ডিকশনারিতে হয়তো নেই। সেই জন্যই না আমরা পিছিয়েই রয়ে যাই, বরাবর পিছিয়েই রয়ে যাই। আমি আমার কথাই বললাম। এই গত দুদিন আগেই বেঙ্গলি ব্লগার মৌমিতা আমাকে বলেছিল, মৌ বলো তো আমাদের ভিডিওতে কেন ভিউজ হচ্ছে না, কেন ভিউজ হচ্ছে না বুঝতে পারছো না মৌমিতা? এরা যেইভাবে controversy করে, আমি তুমি আমাদের দাদা সম্ভব এই লেভেলে নেমে controversy করা বলো? না পারবো ব্যাগ কাঁধে নিয়ে গিয়ে গিয়ে বড় বড় ব্লগারদের বাড়ি ছুটতে, না পারবো কারো সঙ্গে কাউকে শুইয়ে দিতে, না পারবো কারো মৃত্যু কামনা করতে, না পারবো কোনো নোংরাপনা মানে করে কথা বলতে, তো আমাদের ভিউজটা হবে কোথার থেকে বলো? আর দর্শক বন্ধুরা এই সমস্ত দেখতে বেশি পছন্দ করে, যেখানে যত মানে কি বলবো মশলাদার খবর থাকবে সেদিকে তো অ্যাট্রাকশন বেশি থাকবেই বলো। এই জন্যই হয়তো আমাদের ভিডিওতে ভিউজ বড্ড কম। এই যে ঝুমস্টারের ঝুম দিকে দেখে আমার খারাপ লাগে, সত্যিই খারাপ লাগে। আজকে তারও 5-5.5 হাজারের চ্যানেল, খুব যে খারাপ ভিডিও করে তা তো না, যথেষ্ট লজিক্যালি কথা বলে, বাট ভিউজ নেই। এরম অনেক সময় দেখা গেছে আমরা যারা একদম চুনোপুটি ক্রিয়েটার রয়েছি controversy জোনে, আমরা যেই কথাগুলো বলি সেই কথাগুলোই পরবর্তীতে বড় বড় controversy ক্রিয়েটাররা বলে, অথচ তাদের ভিউজের বন্যা বয়ে যায়, আমাদের নেই। কারণ ওই একটাই, তাদের বলার ধরন, বাচনভঙ্গি সেটা প্রচণ্ড তীব্র, আর যেটা আমাদের নেই, অবশ্যই মানতেই হবে এটা তাদের ক্রিয়েটিভিটি, সেই জায়গাটা আমরা অ্যাচিভ করতে পারি না, যার জন্যই আমাদের ভিউজ ওই দুদিনে হয়তো 30-40টা যায়। তো যার জন্য না ক্রমশ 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 আমি আমার কথা বলছি, ইউটিউব থেকে মন একদম উঠে গেছে, একদম এই controversy জোনটার থেকে। আমি এখন লক্ষ্যে এবং তককে দুদিকেই রয়েছি যে আমার যে ব্লগ চ্যানেলটা আছে, ঘোরাফেরার ব্লগ হোক, রান্নাবান্না হোক, ডেইলি লাইফস্টাইল হোক, কীভাবে ওই চ্যানেলটাকে আমি দাঁড় করাতে পারি। আর ওই চ্যানেলটা একবার দাঁড়িয়ে গেলে এই SIMPLEGIRLMOU চ্যানেলে ভবিষ্যতে controversy করবো কিনা সন্দেহ আছে।
এখনই বলবো না যে controversy করবো না, সেটা নয়। যেখানে অন্যায় দেখবো, খারাপ দেখবো, তাতে আমার ভিউজ হোক আর নাই হোক, দু দশটা কথা তো বলতেই হয়, দু দশটা কথা তো বলতেই হয়, না হলে আমার আর আমিত্বটা কোথায় থাকে বলো? তো সেই জন্য এই চ্যানেলটা থাকবে, না হলে তোমরাই বলো না। আজকে SIMPLEGIRLMOU চ্যানেলটা তো আমার মনিটাইজ চ্যানেল, দিনের পর দিন আমি ভিডিও দিই না, ভালো লাগে না। কেন কি ওইভাবে রোজ রোজ ওরকম চোখ পাকিয়ে ওরকম কড়া কড়া কথা বলে না মানুষকে বলবো, ভালো লাগে না। হয়তো আমি এটা পেরে উঠি না, এই জন্য আমি ভিডিও দিতে পারি না, রিচ ডাউনও হয়ে যায়, এই সমস্ত ব্যাপার চলছে। এগুলো আমার কথা আমি বললাম আর কি। যাই হোক, এখন আমি যে বিষয়ে কথা বলতে এসেছি সেটা হলো আমাদের এই যে ওয়াইটিতে যে চলছে, ওরে বাপ রে বাপ, এই প্রীতম, দিশানি আর রিমি, নে চল আজকে তোদের তিনজনেরই নাম নিচ্ছি, যদি পারিস স্ট্রাইক ফ্রাইক দিয়ে পারলে আমার চ্যানেলটাকে উড়িয়ে দিস। হ্যাঁ, আমি তোদের বলছি উড়িয়ে দিস, কোনো অসুবিধা নেই, কিন্তু তোদের নাম নিয়েই বলছি। এই যে এদের এই পর্বগুলো যে চলছে না, সত্যি মানে অসংখ্য ভিউয়ার্স ফেড আপ হয়ে গেছে, এটা বলতে বাধ্য হচ্ছি। আজকে প্রীতমের কমেন্ট বক্স কি, বা প্রীতমের লাইভ সেকশন কি, আজকে দিশানির কমেন্ট বক্স কি, দিশানির লাইভ কি, আর রিমির কমেন্ট বক্স কি, আর রিমির লাইভ কি, মানুষের যে প্রতিক্রিয়াগুলো প্রকাশ করে না, সেখান থেকে পরিষ্কার বোঝা যায় যে তারা ফেড আপ হয়ে গেছে এই তিনটা ছেলে মেয়ের এই সমস্ত ব্যাপার স্যাপারে। প্রথমেই বলি, এই তিনটা ছেলে মেয়ের অন্যায় বলুন, ভুল বলুন, দোষ বলুন, এগুলো তো রয়েইছে রয়েইছে। এই তিনটে ছেলে মেয়েই হচ্ছে তাদের পরিবারের এক একজন বাঁধন ছাড়া গরু, যার জন্য এদের এত কম বয়সে এই দশা। সঠিক সময়ে ফ্যামিলির লোক এদেরকে শাসন করেনি, একটা শাসনের অভাব যখন হয় না পরিবারে, সেই পরিবারের বাচ্চাগুলো এইভাবেই বিগড়ে যায়। এটা তো গেল তাদের পরিবারের দিক থেকে। এবার যদি সোশ্যাল মিডিয়ায় বলা যায়, তাহলে বলবো যখন এই যে রিমি তার শ্বশুর বাড়ির থেকে তার বাপের বাড়িতে চলে এসেছিল, সেই সময় এই প্রীতমকে আর দিশানিকে প্রচণ্ডভাবে প্রচণ্ডভাবে উস্কেছিল কিন্তু এই জাস্ট দিদি। এটা উনি মানুন আর নাই মানুন। আজকে ওয়াইটির দাদাভাই একটা কল রেকর্ডিং ছেড়েছিল, শুনলাম, যেখানে এই জাস্ট দিদি দাবি করছেন যে ওই কল রেকর্ডিং এর ওই গলাটা ওনার নয়। মানলাম, তর্কের খাতিরে ধরে নিলাম যে সব সাজানো, সব ভাওতাবাজি, ভুয়ো ফালতু, ছেড়ে দিন ওইসব কল রেকর্ডিং ফল রেকর্ডিং। কিন্তু এইগুলো আমরা ভিউয়ার্সরা, ক্রিয়েটার্সরা, আমরা তো প্রত্যেকে দেখেছি যখন রিমি ছিল না তখন কি হারে আপনি দিশানিকে এবং প্রীতমকে উস্কাতেন, তোরা একসাথে রিলস কর, তোদের জুটিটা দেখতে ভালো লাগে। এই যে উস্কানিমূলক কথাগুলো, এগুলো তো দিদি আপনি করেছেন বলুন। আপনি তো এদের মায়ের বয়সী, আপনার এইটুকু বোধ হয়নি? এইটুকু বোধ হয়নি যে ওইটুকুনি একটা বাচ্চা মেয়েকে 14 বার করে তার এক্স হাজবেন্ডের দিকে ঠেলে দিচ্ছি, যেখানে তার লিগাল ওয়াইফ সেই মুহূর্তে বাপের বাড়িতে রয়েছে, তো নতুন করে তাদের মধ্যে একটা সম্পর্ক বিল্ড আপ হতেই পারে। এই বোধটা তখন আপনার হয়নি। এখন পুরো 360 ডিগ্রি ঘুরে গেলে হবে? সবকিছুতে এখন দিশানিকে দোষারোপ করলে হবে দিদি বলুন? আপনারা রিমিকে সংসার করতে দিতে চান, ওকে ও শ্বশুর বাড়িতে রেখে এসেছেন, ভীষণ ভালো কথা, অ্যাপ্রিসিয়েট করি। এবং যত যে যাই বলুক না কেন, দিশানি বাচ্চা মেয়ে, ও হয়তো বুঝতে পারছে না, কিন্তু আমরা যারা মানে কি বলবো শুভবুদ্ধি মানুষজন রয়েছি, অ্যাডাল্ট বড় মানুষজন রয়েছি, আমরা তো এটা বুঝি। একটা ছেলের সাথে একটা মেয়ে ডিভোর্স হয়ে গেছে, দেন সেই ছেলেটা দ্বিতীয় আরেকটা মেয়েকে বিয়ে করে যার সাথে তার ডিভোর্স হয়নি, তাহলে লিগালি তো তার সেকেন্ড ওয়াইফই বউ, তো এর মধ্যে তো কোনো ভুল নেই। কিন্তু ওই যে বললাম, দিশানি এতটা বাচ্চা টাইপের করে ফেলছে যে কি বলবো আর। আর এদেরকে দেখি তো মানে রিমি কি, এদিকে প্রীতমই কি, দিশানি কি, এরা কারো কথা নিতে পারে না। একে এরা এত অন্যায় করেছে যে না ঠিক আছে 10টা লোক 10 রকম কথা বলছে, একটু চুপ করে সহ্য করি, না, এদের উত্তর করতেই হবে। আর এখন উত্তর করার দারুণ একটা মাধ্যম হচ্ছে লাইভ। লাইভ নিয়ে বসে পড়ো। প্রীতম প্রীতমের মতো বলছে আমাকে শান্তিতে বাঁচতে দাও, রিমি রিমির মতো বলছে আমাকে শান্তিতে বাঁচতে দাও, ওদিকে দিশানি বলছে তোমরা যারা পারো তোমরা এসে আমাকে ইয়ে করে দিয়ে যাও, তাহলে আমার শান্তি হবে, আমাকে বাঁচতে দাও। মানে কি এগুলো, এগুলো কি হচ্ছে? আর এই কদিন আগেও আমি আমার ভিডিওর দরুন দিশানিকে বুঝিয়ে বললাম যে ছাড় না বোন, ছেড়ে দে, এটুকু তো বোঝার মতন ক্ষমতা তোর হয়েছে যে প্রীতমের সাথে রিমির আর যাই হোক ডিভোর্সটা তো হয়ে যায়নি, তাই না? তাহলে হিসাবে তো এটাই বলে যে রিমি প্রীতমের লিগাল ওয়াইফ। তাহলে রিমি যদি ও শ্বশুরবাড়িতে ফিরে এসে সংসার ধর্ম করে, তুই বোকা নাকি? তুই তোর মতন সুন্দর করে তোর লাইফটাকে এগিয়ে নিয়ে চল। জানি যে এত চট করে মুভ অন করা যায় না, একটু ঘুরতে যা, একটু ভালো ভালো বই পড়, সিনেমা দেখ, একটু মনটাকে কন্ট্রোলে আনার চেষ্টা কর, চেষ্টা কর। দেখবি আজকে ভালো লাগছে না, দুদিন ভালো লাগছে না, 3 দিনের দিন দেখবি সবই ভালো লাগবে। মানুষ কখনো খারাপ জিনিসকে নিয়ে না সারা জীবন চলে না রে। তাহলে আর সুখ আর দুঃখ পাশাপাশি দুটো জিনিস থাকতো না, এটা তো মানিস? এমন একটা দিন হয়তো আসবে তোর জীবনে যেদিন তোর পাশে এমন একটা মানুষকে তুই পাবি, তোর হাজবেন্ড বল, তোর বয়ফ্রেন্ড বল, সেই হিসেবে যখন তোর মনে হবে যে না, ভাগ্যিস সেদিন আমি প্রীতমের ক্ষেত্রে এই স্যাক্রিফাইসটা করেছিলাম, যার জন্য আজকে একটা ভালো জায়গায় আছি। এইগুলো একটু বোঝ বোন, এগুলো বোঝ। আরও একটা কথা বলি দিশানি তোকে, কালকে তুই তোর লাইভে তোর মায়ের সাথে যেই আচরণটা করছিলিস না, সত্যি আমার প্রচন্ড রাগ হচ্ছিল, বলতে বাধ্য হচ্ছি। তুই রীতিমতো কাকিমাকে মানে তোর মাকে থ্রেট করে করে কথা বলছিস, ভয় দেখানোর মতো করে, আমি তোমার দিকে ক্যামেরা ঘোরাবো, তুমি এই কথাটা বলো, এই কথাটা বলো। মানে কোনো মেয়ে তার মায়ের সাথে কি এই টোনে কথা বলে? আমি কালকে তোর লাইভে গিয়ে তোকে কমেন্টও করে এসেছি যে এইরকম ব্যবহার কি কোনো মেয়ে তার মায়ের সাথে করে? কিন্তু তুই করে যাচ্ছিলিস। আর তোর মাকে দেখলাম তোর ভয়ে পুরো জুজু হয়ে রয়েছে, তুই যাই বলছিস তোর মা তাতেই সায় দিচ্ছে। অদ্ভুত। আজকে তোর মায়ের জায়গায় যদি আমার বাড়ির আমার মা থাকতো না, মনে হয় আমাকে চড়িয়েই দিত যে এই টোনে আমার সাথে কথা বলা মানে কি এগুলো। একটা লাইভ হচ্ছে, এত হাজার হাজার মানুষজন দেখছে, তারা তোর সম্পর্কে কি ভাবছে? যে অফ মানে অন ক্যামেরায় যেই মেয়েটা তার মায়ের সাথে এই ব্যবহার করে, সে অফ ক্যামেরায় কি কি করতে পারে ভাববে না? ভাবছে তো। একটু বোঝ এগুলো, একটু বোঝ। তারপরে দেখ, তুই শিবধামে গিয়েছিস, ঘুরে এসেছিস, ভালো কথা, তাহলে নিশ্চয়ই শিবধামে যেমন টুকটাক হয় না, তুই বললি, আমি তো কখনো যাইনি, তোদের মুখ থেকেই শুনলাম। তা ওইসব যখন হয় না, সমস্ত কিছু যখন ভালোর জন্য তারা বলে দেয় শিবধাম থেকে, তাহলে এটা তোকে বলেনি যে মাথা ঠান্ডা রাখার কোনো কৌশল তোকে বলে দেয়নি, কিভাবে নিজের রাগ অভিমান ভিতরটাকে কন্ট্রোল করতে হয়, এগুলো তোকে শেখায়নি? এগুলো করার চেষ্টা কর। শিবধামের যা করছিস কর, সাথে সাথে একটু মেডিটেশন কর, দেখবি নিজের মন অনেক শান্ত থাকবে।
কি অদ্ভুত, ডে বাই ডে কবে থেকে তোদের এই ন্যাকড়াপনাটা চলেই যাচ্ছে। আজকে আমাদের ক্রিয়েটার্সদের কথা বাদ দে, ভিউয়ার্সরা পর্যন্ত তিথি বিরক্ত হয়ে গেছে তোদের প্রতি। বিশ্বাস কর, কথাগুলো বলতে না ভীষণ খারাপ লাগছে, কিন্তু বলতে বাধ্য হচ্ছি তোদের এই সমস্ত দেখে। মাঝখান থেকে কি হচ্ছে জানিস তো, এমন অনেক ক্রিয়েটার্স আছে যারা অনেক সুন্দর সুন্দর ভিডিও করে, এই controversy র কথা বলছি না, নর্মাল ভিডিও করে, কিন্তু তাদের আজকে ভিউজ নেই। কেন নেই জানিস? দর্শকরা ছুটে ছুটে যাচ্ছে তোদের এই সমস্ত কাচরা দেখতে। এই কটা কথা তোকে বলার ছিল। এখনো বলবো সময় আছে, নিজেকে একটু সামলে নে, একটু মাথা ঠান্ডা কর, কিছুদিন এই সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে বাইরে রাখ, দয়া করে বাইরে রাখ। পয়সা রোজগারের আরো সারাটা জীবন পড়ে আছে, কিছু দিন এগুলো থেকে একটু দূরে থাক, দেখবি ভালোই হবে। এইবার বলবো আমি রিমিকে। রিমি দেখ, তোকে এখন যে কথাগুলো বলবো জানি না তোর খারাপ লাগবে কি ভালো লাগবে, কিন্তু আমার মনে হচ্ছে তোকে বলাটা দরকার। তুই মানে কোনো জায়গায় না স্থির থাকতে পারিস না, ভীষণ ফ্রিক্যাল মাইন্ডেড একটা মেয়ে। তোর সম্পর্কে এই কথা আমি এর আগেও বলেছি, ভীষণ ফ্রিক্যাল মাইন্ডেড একটা মেয়ে তুই। আজকে তুই যাতে তোর শ্বশুরবাড়ি গিয়ে ঘর করতে পারিস, সংসার করতে পারিস, তার জন্যেই না কিছু মানুষ তোর ভালো চেয়ে, তোর জন্য তারা তোর শ্বশুরবাড়িতে তোকে পৌঁছে দিয়ে আসলো। কি করে তুই লাইভে বসে তাদের নাম নিয়ে নিয়ে যাচ্ছে তাই করে বলছিস যে টাকার জন্য এই করেছে, ওইটার জন্য এই করেছে, এই যে কথাগুলো বলছিস কেন? আর একটা কথা বলতো, তারা যা কথা বলছে যে এই তো রিমি এইভাবে রয়েছে, রিমি সুখে নেই, রিমি এইভাবে আছে ওইভাবে আছে, সবটাই কি তারা মন গড়া কথা বলছে? যদি না তুই তাদের কাছে কিছু বলিস, নিশ্চয়ই তোর তরফ থেকেও কিছু তাদের কানে তুই তুলছিস এমনভাবেই যাতে তারা এসে বলছে, এবং পরক্ষণেই তুই সামনে এসে তুই তোর লাইফ থেকে বলছিস না দেখো তো আমি কত ভালো আছি, কত ভালো আছি। কিছু কিছু জিনিস না আমাদেরও চোখে পড়ে। তুই যখন লাইভ করিস, পাশ থেকে তোর হাজব্যান্ড বল, তোর শাশুড়ি বল, তোকে যাই বলতে বলে তুই হ্যাঁ হ্যাঁ করে যাস। যদি প্রীতম প্রীতমের লাইভে কোনো একটা বিষয় যদি বলে হ্যাঁ গো এটা এইরকম হয়েছিল না, তুই সঙ্গে সঙ্গে বলবি হ্যাঁ এটা তো হয়েছিল, এটা তো হয়েছিল। তুই নিজেকে এতটা বাচ্চা সাজিয়ে কথাবার্তা বলিস না, যেগুলো একটা কিরকমই যেন একটা লাগে, বুঝতে পারলি তো? বাচ্চা থাকাটা ভালো, তুই একটা ইনোসেন্ট মেয়ে বুঝি, বা তুই তোর গতকালকে লাইভেও মুখের পরে বলেছিস যে আমি খুব স্পষ্টবাদী মেয়ে, স্পষ্ট কথা বলতে পছন্দ করি, সব ঠিক আছে, কিন্তু এটাও আবার দেখতে হবে যে স্পষ্ট কথাটা যে বলছি সেটা আমার আবার ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে না তো। এগুলো একটু বুঝতে হবে তো তোকে, তাই না? এগুলো একটু বুঝতে হবে তো। আজকে মানে যাদেরকে তুই লাইভে যাদের নাম নিয়ে, যে সমস্ত সমাজসেবী দিদিদের নাম নিয়ে তুই এত কথা বলছিস, আজকে তাদের কি দায়টা ছিল বল? তোকে তো শ্বশুর বাড়িতে রেখে আসার কি দায়টা ছিল? তারা তোর মুখের দিকে তাকিয়ে যে তুই সংসার করতে চাস, তুই প্রীতমকে ভালোবাসিস, এইগুলো জেনে বুঝে না তোকে ওই শ্বশুর বাড়িতে রেখে এসেছে তোর শ্বশুর বাড়িতে। তাহলে পরক্ষণেই তুই আবার তাদের নামে এই বদনাম নিন্দা করছিস কেন? আবার ওই সমাজসেবী দিদিদেরকেও বলি, আপনারা এই কথাটা কি করে বলছেন যে যতই ও আমাদের নিন্দা করুক, ও যাতে ও শ্বশুর বাড়িতে থাকুক, তাহলেও বুঝবো যে হ্যাঁ ও শ্বশুর বাড়ির মানুষকে কতটা ভালোবাসে, কতটা কি। যেটা রিমির মা নিজেই বললো যে আমি খুব খুশি, আমাদেরকে যত ইচ্ছা বলুক, কিন্তু তবুও বুঝবো ও শ্বশুর বাড়ির প্রত্যেককে নিয়ে ভালো আছে, এই আছে ওই আছে। এটা কোনো কথা হলো? এটা কোনো কথা হলো? কাকিমা, চিঙ্কি কাকিমাকে বলছি, কাকিমা এইটুকু বুঝছেন না, এটা তো দর্শক আপনার মেয়েকে দোগলা বলবে যে শ্বশুর বাড়িতে থেকে বাপের বাড়ির কথা বলে, বাপের বাড়িতে থেকে শ্বশুর বাড়ির কথা বলে। এইটুকু তো একটু বুঝুন। আমরা এইটুকু বুঝতে পারছি যে আপনারা ভালোর জন্যই রিমিকে দিয়ে এসছেন এবং আপনারা এইটাই চান যে আপনারা নিজেরা খারাপ হবেন, তবু ও যাতে ভালো থাকে। কিন্তু সেই জায়গাটা কি রিমি রাখতে পারছে? সেই জায়গাটা কি রাখতে পারছে? মানে কি বলবো, যদি তাই হয়, যদি তর্কের খাতিরে ধরেই নিচ্ছি যে ঠিক আছে, ও ওর শ্বশুর বাড়ির লোককেই বড় করে দেখাচ্ছে, যার জন্য আপনাদেরকে নানান রকমের কথা বলছে, সব ঠিক আছে, তাহলে আবার আপনারা মানে এই কথাগুলো কি করে বলছেন যে ও ওই বাড়িতে খুব কষ্টে আছে, টর্চার হচ্ছে, এই কথাগুলো আপনারা তাহলে কেন বলছেন? যদি আপনারা মনে করে থাকেন যে রিমিকে ও শ্বশুর বাড়িতে দিয়ে এসছেন, তাহলে যাতে মেয়েটা ওখানে সংসার করতে পারে, তাহলে ওদেরকে কিছুদিন সময় দিন, ওদেরকে ওদের মতো ছেড়ে দিন, ওদের নিয়ে আর কোনো কথাই বলতে যাবেন না। দেখুন না কি হয়, দেখুন না কি হয়। যদি দেখেন যে না এরকমই হচ্ছে, কিছুই কিছু মানে কোনো কিছু হচ্ছে না, তখন না হয় কথাবার্তা বলবেন, একটু তো সময় দিন। এবার বলবো প্রীতমকে, মানে প্রীতমকে যে কি দিয়ে শুরু করবো আর কি দিয়ে শেষ করবো তাই ভাবি। অ্যাকচুয়ালি প্রীতম আজকে এই জায়গায় যে এতটা বেয়াদব একটা ছেলেতে পরিণত হয়েছে না, ওর মায়ের কারণে, ওর মায়ের প্রশ্রয়ে। দেখি তো হয়তো কাকিমার রাগ হতে পারে, মানে প্রীতমের মায়ের, উনি ওনার ছেলের কোনো অন্যায় দোষ কোনোদিন দেখতে পায়নি, কোনো দিনই দেখতে পায়নি। তার প্রত্যেকটা কথাবার্তা হাবে ভাবে পরিষ্কার বোঝা যায়। আমার কথা হচ্ছে, যার ছেলে প্রথমে একটা ভুল করে, ওটা বাচ্চা বয়সের ভুলই বলবো, দিশানির সাথে বিয়েটা। সেকেন্ড টাইম সে যখন রিমিকে বিয়ে করে আনলো, যে রিমিকে বিয়ে করে এনেছে উনি তুলে নিয়েছেন, ঠিক আছে, খুব ভালো কথা, তাহলে তখন থেকেই কেন উনি ওনার ছেলেকে বোঝাননি যে না বাবা, এই যে জায়গাটা যেন আর দ্বিতীয়বার মানে জল ঘোলা না হয়, আর কোনো নোংরামিও যাতে না হয়, এগুলো কেন বোঝাননি? সেই সময় কেন নিজের ছেলেকে বলেননি যে পারিবারিক যাবতীয় যাই হোক সব জিনিসটা সোশ্যাল না করতে? রিমি তো আর একদিনের কথাতেই তার বাবার বাড়ি চলে যায়নি, কেন রিমিকেই বা বলে দেননি যে যাই হোক সমস্ত বিষয়টাকে সোশ্যাল করো না? এগুলো বলেছিলেন আপনি? বলেননি তো। আর সেই ক্ষেত্রে রিমিরও অনেক ভুল ছিল, কিছু একটু হলো কি হলো না, এইও বাপের বাড়ি ছুটে যেত, দেখেওছি সেটা যেতে। কিন্তু আজ অব্দি কোনো দিন দেখলাম না যে প্রীতমের মা প্রীতমের ভুল দোষ ত্রুটি ধরে কোনো একটা কথা বলে। ওনার একটাই কথা, ওনার ছেলে খুব ভালো, যত দোষ এই দুটা মেয়ের। কেন কাকিমা, আপনার ছেলের দিকটাও একটু দেখুন। কে আছে বলতে পারেন আপনার ছেলের বয়সে এরকম প্রেম বিয়ে করে বেড়ায়? কটা ছেলে আছে? আপনি তো খুব আপনার লাইভে বসে বলেন যে অনেক বাচ্চার বয়সেই এরকম হয়ে যায়, অনেক ফ্যামিলিতেই আছে এরকম ডিভোর্স হয়ে যায়। হ্যাঁ হয়, সেটা আমরাও জানি, কিন্তু এটা কোনো কাম্য নয়, তাই না? একটু নিজের ছেলের দোষ ত্রুটিটাও দেখবেন। আজকেও যেমন আপনি লাইভে নাকি ভিডিওতে বসে বলছিলেন যে কি তোমরা যতটা প্রীতমকে খারাপ মনে করো প্রীতম ততটা খারাপ নয়, কিন্তু প্রীতমের হারকাতগুলো দেখলে তো ওকে ভালো বলা যায় না, একদমই যায় না। সেগুলো মা হয়ে আপনার চোখে পড়ে না ওর কার্যকলাপগুলো। তারপর আপনি আরো জ্ঞান দিলেন মেয়ের মায়েদের উদ্দেশ্যে। এই ক্ষেত্রে আপনি রিমির ক্ষেত্র দিয়েই বললেন যে রিমির মা বা যারা রিমির শুভাকাঙ্ক্ষীরা রয়েছে তারা রিমিকে এই ধরনের বুদ্ধি কেন দিচ্ছে না যে মা তুমি তোমার শ্বশুর বাড়িতে গেছো, স্বামীর মনের মতন হয়ে ওঠার চেষ্টা করো, স্বামী যেগুলো পছন্দ করে সেইভাবে চলার চেষ্টা করো। হ্যাঁ, একদমই সঠিক কথা বলেছেন। একটা মেয়ে যখন সে শ্বশুর বাড়ি যায় অবশ্যই সে তার স্বামীর মনের মতন হয়ে ওঠারই চেষ্টা করবে, শ্বশুর শাশুড়ির মনের মতন হয়ে ওঠারই চেষ্টা করবে। তাহলে আপনি তারপরে কি বললেন, যাতে সে তার স্বামীর ভালোবাসাটা পুরোভাবে পায়। তাহলে আপনারও তো উচিত কাকিমা ঘুরিয়ে এই কথাটা আপনার ছেলের উদ্দেশ্যেও বলা যে বাবা এমন কার্যকলাপগুলো তুমিও করো যাতে রিমিও তোমাকে মন থেকে ভালোবাসতে পারে। বলেছেন কি? বলেননি তো, তাই না? অ্যাকচুয়ালি কি জানেন তো, আমাদের এই সমাজটা না পুরুষতান্ত্রিক সমাজ, সবসময় মেয়েদেরকে একটু পদদলিত করে রাখার একটা ভূয়সী প্রচেষ্টা করে এই কিছু সংখ্যক ছেলের মা বাবারা। এটা বলতে বাধ্য করলেন আপনি, আপনার বলা কথাগুলো শুনে বলতে বাধ্য হলাম। আপনি কোন আক্কেলে 2024-এ দাঁড়িয়ে রিমির উদ্দেশ্যে এই কথাগুলো বলতে পারেন যে হ্যাঁ ওকে তো এই ধরনের বুদ্ধি দেওয়া উচিত, তুমি তোমার স্বামীর মনের মতো হয়ে ওঠো? ওয়াই? কেন? এই কাজটা যদি রিমি করে তাহলে এই একই কাজ আপনার ছেলেকেও করতে হবে ওর মনের মতন ওর যোগ্য হয়ে ওঠার জন্য। আজকে রিমি সামনে বসে আছে, আপনার ছেলে তার এক্স ওয়াইফ তার সাথে ফোনে কথা বলবে, তার সাথে কিছু ইন্টুকুলুকুলু করবে, ও সেটাকে মানে রিমিকে ওভারলুক করে যেতে হবে, তাই না? সেই বেলা মানে রিমিকে সকলকে বোঝাতে হবে যে না, এই 11 মাস তো তুমি ছিলে না, সেই সময় তো দিশানি আসতো, তাই একটা রিলেশন ওদের মধ্যে বিল্ড আপ হয়ে গেছে, সময় দাও মা, ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। এগুলো আপনার মানে কি বাচ্চা বলানো কথা? আজকে মানছি রিমি, দিশানি, প্রীতম এরা একটা বাচ্চা ছেলে মেয়ে, একটা 21, 22, 23 বছরের ছেলে মেয়ে, এখনো নাক টিপলে দুধ পড়ে। সত্যি আমার আপনার কি নাক টিপলে দুধ পড়ে? পড়ে কি? আপনি সেখানে একজন গার্জিয়ান হয়ে কি করে এই বিষয়বস্তুগুলোকে প্রশ্রয় দেন? লিগাল মানে ভাবে রিমি আপনার ছেলের বউ, হতেই পারে একটা অশান্তি হয়েছে, সে তার বাপের বাড়িতে ছিল। আপনি কোন আক্কেলে দিশানিকে আপনার বাড়িতে অ্যালাউ করেছিলেন? কোন আক্কেলে? যতই যতই এই জাস্ট ম্যাডাম দিশানিকে প্ররোচিত করুক, মাথা খেয়ে ফেলুক, যা যা বলে আপনার ছেলের দিকে ঠেলে দিক, যাই করুক, আপনি কি করে অ্যালাউ করেছিলেন? ডে বাই ডে দিশানির সাথে আপনার ছেলের মেলামেশাগুলো, দিন নাই রাত নাই, এখানে সেখানে ঘুরতে যাওয়া, রাত কাটানো, উত্তর আছে আপনার কাছে? আগে না আপনি নিজের ঘরটা দেখুন, তারপর বাকি মেয়েদের দিকে আঙুল তুলতে আসবেন।
আবার আপনি এখন বলছেন যে তোমরা কি চাইছো বলো, আমরা ভালো, আমাদের কোনো মানে ইয়ে নেই, কেন এরকম হচ্ছে, আপনার গলা বসে গেছে, এত কান্নাকাটি আপনি করেছেন, নানান রকমের কথা বলে আজকে ভিডিওটা আপনি করলেন। মানে কি এই দুদিন গেল কি গেল না, আবার আপনি রিমির মাকে নিয়ে বলতে বসে গেলেন। সবাই আপনাদের সাথেই গেম খেলে, তাই না কাকিমা? সবাই মানে আপনার ইনোসেন্ট ছেলের সাথে গেম খেলে, সবাই আপনার ইনোসেন্ট ছেলেকে খারাপ প্রমাণ করে, তাই না? আর সব দিক দিয়ে আপনারা ভীষণ ভালো নাকি? তো যাই হোক, এখনো বলবো এই নোংরামোগুলো এবার বন্ধ করুন, দয়া করে বন্ধ করুন। আর একটা কথা জানেন তো, ছেলে ছেলে বউয়ের সংসারে বা মেয়ে মেয়ে জামাইয়ের সংসারে, সে ছেলের মা বাপই হোক আর মেয়ের মা বাপই হোক, বেশি মাথা গলালে না সেই সংসার কোনো দিন ভালো হয় না, কোনো দিন ভালো হয় না। তো রিমিকে এই প্রসঙ্গে বলবো যে তুই যা করবি একটু চিন্তা ভাবনা করে করবি, এত মানে ইনোসেন্টের মতন চললে হবে না তোকে এখন। তুই এখন একটা বাড়ির বউ, এটা তোকেও মনে রাখতে হবে। কোথায় কি বলছিস, কি করছিস না করছিস, একটু চিন্তা ভাবনা করে করবি তো। আবার দিশানিকেও বলবো তুই একটু নিজেকে কন্ট্রোল করার চেষ্টা কর বোন, একটু চেষ্টা কর। আর শিবধাম নিয়ে অনেক কথা বললি, আর আমি তো একটা জিনিস শুনে পুরো অবাক হয়ে গেলাম যে প্রীতমের পেটে শিকড় হয়ে গেছে, ওখান থেকে বলে গাছও হয়ে গেছে, ব্যাপারটা কি? মানে পেটে আবার কিরকম করে গাছ জন্মায়, এটা ঠিক মাথায় ঢুকলো না। আমরা প্রত্যেকে ঠাকুর বিশ্বাসী, প্রত্যেকে ঠাকুর বিশ্বাসী, এবং ঠাকুর আছে বলেই কিন্তু মানে একটা পজিটিভ এনার্জি আমরা পাই, সেটা নিয়ে আজকে গোটা বিশ্ব জগৎ চলছে।
কিন্তু অন্ধ কুসংস্কারকে সাপোর্ট করা যায় না। পেটে শিকড় হয়ে গেছে, সেখান থেকে গাছ জন্মে গেছে, what is this? এটার মানে কি? তোরা না সব আজকালকার দিনের ছেলে মেয়ে। যাই হোক, এই কটা কথা মনে হলো তোদের বলা যায়, তাই জন্যই বললাম দয়া করে তোরা তোদের এই সমস্ত নাটকগুলো এবার বন্ধ কর। আর প্রত্যেকটা সমাজসেবী দিদিদের বলবো, আপনারাও এদেরকে একটু এদের মতো ছেড়ে দিন, ছেড়ে দেখুন না এদের সম্পর্কটা ঠিকঠাক করতে পারেন কিনা।
কোনো লাইভ বা কোনো ভিডিওতে এসে আপনারা দয়া করে এদেরকে নিয়ে আর চর্চা করবেন না। যেমন আজকে রিমির মা বলে দিয়েছে যে সে দূরে থাকবে, সে আপনাদের ওপরেই ভরসা করে তার মেয়েকে তুলে দিয়েছে, তো আপনাদের ওপরে তো সে সম্পূর্ণ দায়ভারটা দিয়েছে তার মেয়ে, তো দূর থেকেই না হয় কিছুদিন দেখুন না ফলো করে, যদি দেখেন যে এরকমই চলছে তখন না হয় আবার বলবেন। আর কিছু শুভবুদ্ধি সম্পূর্ণ দর্শক বন্ধুদের বলবো, এই ধরনের বদমাইশিগুলো করবেন না যে এর লাইভের কথা ওর লাইভে গিয়ে বলা, ওর লাইভের কথা এর লাইভে গিয়ে বলা, এগুলো করবেন না। কালকে কিন্তু দেখেছি আপনাদের মধ্যে কিছু কিছু মানুষজন দিশানির লাইভে কি কথা হচ্ছে সেটা গিয়ে আপনারা রিমিকে গিয়ে বলছিলেন, আবার রিমির লাইভে কি কথা হচ্ছে সেটা গিয়ে দিশানিকে গিয়ে বলছিলেন। সেই জায়গাতে একটা জায়গায় দেখলাম রিমি প্রীতমকে জিজ্ঞেস করছিল, দেখো তো দিশানি কি লাইভে আমাকে নিয়ে কোনো বাজে কথা বলছে? সেই সময় কিন্তু প্রীতম বললো যে না না, দিশানি তোমার নিয়ে কিছু বলছে না, সে তার মাকেই যা বলার বলছে। এগুলো করে কি পান আপনারা? একে তিনটা বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে বিধ্বস্ত হয়ে রয়েছে নিজেদের লাইফ নিয়ে, প্লাস এই সোশ্যাল মিডিয়া নিয়ে সবকিছু দিক দিয়ে। হ্যাঁ, কারো যদি ভালো না করতে পারেন করবেন না, কিন্তু দয়া করে এইভাবে অতিষ্ঠ করে তুলবেন না এদের লাইফগুলোকে।
আর জাজ দিদিকে বলবো, আপনি আপনার মূল্যবান নাকটা না প্রত্যেকটা পরিবারের মধ্যে গলাবেন না। আপনি মানে ভীষণ একটা শেয়ানা একজন মানুষ, ভীষণ চালাক মানুষ, ভীষণ চালাক, আপনার চোখে মুখে বোঝা যায়। যে প্রীতম, যেই দিশানি দুদিন আগে আপনার কাছে খুব ভালো ছিল, এখন তারা মানে খারাপের থেকেও খারাপ হয়ে গেল, এখন ভালো হয়ে উঠেছে রিমিরা নাকি? মানে কিছু বলার নেই, বুঝতে পারলেন তো? আপনি আপনার মূল্যবান নাকটা একটু কম গলান, দেখুন না কি হয়। কি বলবো আপনাদেরকে আর। তো চলো বন্ধুরা, মনে হলো এইটুকু কথা বলা যায়, সেই জন্যই বললাম। তো আমার ভিডিওটুকু শুনে দেখো, যদি মনে হয় আমার কথায় যুক্তি আছে তাহলে তোমরা তোমাদের মূল্যবান মতামত জানিও। আর ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। প্রত্যেকে ভালো থেকো, টাটা, বাই।